ত্রিপুরাল্যান্ড গঠন, নাগরিকত্ব সংশোধনী বিল প্রত্যাহার এবং অতি সত্বর ভিলেজ কমিটির শূন্য আসনে পুনর্নির্বাচন অনুষ্ঠিত করা, এই তিন দফা দাবির ভিত্তিতে আগামী 5ই ডিসেম্বর সকাল সন্ধ্যা 12 ঘন্টার এডিসি এলাকা বন্ধ ডাকল জোট সরকারের শরিক দল আইপিএফটি। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে আইপিএফটির সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে আইপিএফটি নেতা মঙ্গল দেববর্মা আরও জানিয়েছেন, ত্রিপুরাল্যান্ড গঠনের দাবিতে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে দিল্লি অভিযান করবে আইপিএফটি দল।
আবারও এডিসি এলাকাকে নিয়ে ত্রিপুরাল্যান্ড নামক পৃথক রাজ্য গঠনের দাবিতে দিল্লি অভিযানে ডাক দিয়েছে বর্তমান জোট সরকারের অন্যতম শরিক দল আইপিএফটি এবং তার ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলি। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে এই দিল্লি অভিযানে যোগ দেবেন আইপিএফটি এবং তার সহযোগী দলগুলির প্রায় 1000 কর্মী সমর্থক। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে আইপিএফটির সহকারী সাধারণ সম্পাদক তথা কার্যকরী কমিটির অন্যতম সদস্য মঙ্গল দেববর্মা এই সংবাদ জানিয়েছেন। তিনি জানিয়েছেন, দিল্লি অভিযানে গণ অবস্থান এবং র্যালির আয়োজন করা হবে। র্যালির মাধ্যমে এডিসি এলাকা নিয়ে পৃথক ত্রিপুরাল্যান্ড গঠনের দাবিতে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করা হবে।
শীতকালীন অধিবেশন যেহেতু পার্লামেন্টে হচ্ছে, এই মুহূর্তে আমরা আইপিএফটি পার্টির পক্ষ থেকে হাজার খানেক আমাদের ডেলিগেশন আমরা দিল্লিতে দিল্লি অভিযান করব। ওইখানে আমরা ত্রিপুরাল্যান্ড যাতে অতি সত্বর গঠন করা হয়, তার দাবিতেই আমরা দিল্লিতে যাচ্ছি। এবং এই দিল্লিতে যাওয়ার পর আমরা সিট-ইন ডেমনস্ট্রেশন করব, মাস র‍্যালি করব এবং আমাদের ডেপুটেশন থাকবে Honourable Prime Minister এবং অনারেবল হোম মিনিস্টারের কাছে। সেটা আমাদের আইপিএফটি পার্টির তরফে আমরা এই অর্গানাইজটা করছি আগামী ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে দিল্লি অভিযানের সময়।
সাংবাদিক সম্মেলনে নাগরিকত্ব সংশোধনী বিল 2016-র তীব্র বিরোধিতা করেছে আইপিএফটির সহকারী সাধারণ সম্পাদক মঙ্গল দেববর্মা। তিনি আরও জানিয়েছেন, ত্রিস্তরীয় নগর পঞ্চায়েতের শূন্য আসনে ভোট হয়েছে। সম্প্রতি নগর পঞ্চায়েত, পৌর পরিষদ এবং আগরতলা পৌর নিগমের শূন্য আসনেও রাজ্য নির্বাচন দপ্তর ভোটের মাধ্যমে পূরণ করতে চলেছে। অথচ এডিসি এলাকার বিভিন্ন ভিলেজ কমিটির প্রায় 1500 আসন বিভিন্ন কারণে শূন্য পড়ে রয়েছে। ভিলেজ কমিটির শূন্য আসনে নির্বাচনে কোনো উদ্যোগই নিচ্ছে না নির্বাচন দপ্তর। তিনি জানিয়েছেন, ভিলেজ কমিটির শূন্য আসন নির্বাচন করা, নাগরিকত্ব সংশোধনী বিল প্রত্যাহার করা এবং ত্রিপুরাল্যান্ড গঠন করা, এই তিন দফা দাবির ভিত্তিতে আইপিএফটি এবং সহযোগী দলগুলি আগামী 5ই ডিসেম্বর সকাল সন্ধ্যা 12 ঘন্টার এডিসি এলাকা বন্ধের ডাক দিয়েছে।
তার জন্য আমরা আইপিএফটির পক্ষে থেকে স্ট্রংলি আমরা ডিমান্ড করে যাচ্ছি যাতে অতি সত্বর বাই ইলেকশন করে যে সিট ভ্যাকেন্ট হয়ে গেছে বা হয়ে রয়েছে সেটাকে ফিল আপ করা হয়।
তার জন্য আমরা আগামী 5 ডিসেম্বর 2018 12 ঘন্টার জন্য ত্রিপুরার যত এডিসি এরিয়া আছে, সেই এডিসি এরিয়াতে 12 ঘন্টার জন্য বন্ধ ডেকেছি আমাদের আইপিএফটি পার্টি এবং আমাদের অ্যালাইড অর্গানাইজেশনের পক্ষ থেকে। এই বন্ধ মূলত তিপ্রাল্যান্ড যাতে অতি সত্বর গঠন করা হয়, Citizenship Amendment Bill 2016 যাতে ত্রিপুরাতে লাগু করানো হয় এবং এই by election village committee এইটা যাতে অতি সত্বর করা হয়। মূলত এইগুলিকে নিয়ে আমাদের এই বন্ধ এবং আমাদের দিল্লি।
এদিন সাংবাদিক সম্মেলনে আইপিএফটির সহযোগী দলগুলির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Bureau report, Hallabol.